সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, শয়তান হচ্ছে মানুষদের প্রকাশ্য শত্রু। শয়তান সবসময় মানুষদেরকে পাপ কাজে প্রলুব্ধ করে। আজকের ভিডিওতে আমরা এমন একটি অভ্যাস নিয়ে আলোচনা করব, যে কাজটি আমরা সকলেই করে থাকি, আর আমাদের এই কাজটি দেখে শয়তান খুশিতে হাসতে থাকে। আমাদের যে কাজটি দেখে শয়তান হাসতে থাকে এ ব্যাপারে হাদিস শরীফে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। বুখারী শরীফের তিন হাজার দুইশত উননব্বই নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে। আবু হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাই তোলা শয়তানের পক্ষ হতে হয়ে থাকে। কাজেই তোমাদের কারো যখন হাই আসবে তখন যথাসম্ভব তা রোধ করবে, কারণ তোমাদের কেউ হাই তোলার সময় যখন হা বলে, অর্থাৎ মুখ বড় করে হা করে, তখন শয়তান হাসতে থাকে। অন্য আরও একটি হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, যখন তোমাদের কারো হাই আসে সে তার হাত মুখে রাখবে, কেননা শয়তান তার মুখের ভিতর প্রবেশ করে। আল জামিল সগীর হাদিস নম্বর পাঁচশত ষোলো। আসুন এবার আমরা এই হাদিসের ব্যাখ্যা জেনে নিই। হাই তোলা শয়তানের কাজ। হাই সাধারণত চরম ক্লান্তি ও অলসতার নিদর্শন। এটা ইবাদাতে এবং কাজকর্মে সর্বদা বিঘ্ন ঘটায়। হাই মস্তিষ্কে জড়তা সৃষ্টি করে এবং অনুভূতি ক্ষমতা কমিয়ে দেয়, ফলে উক্ত ব্যক্তি অকর্মণ্য হয়ে পড়ে। হাই তোলার সাথে সাথে শরীর নিস্তেজ হয়ে আসে, ফলে প্রয়োজনীয় কর্তব্য ও আবশ্যকীয় কাজ রেখেই মানুষ কখনো কখনো ঘুমিয়ে পড়ে, আর এটা দেখে শয়তান খুশি হয়। এ সকল কারণেই আল্লাহ তাআলা হাই তোলাকে অপছন্দ করেন। তাই আমাদের উচিত হবে যখনই হাই আসবে তখনই মুখে হাত দিয়ে তা প্রতিরোধ করব। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো পরামর্শ এবং মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।